আমি যেহেতু প্রথম আসর, এটা আমার প্রথম আসরে একটু সব কিছু একটু এলোমেলো থাকে, তারপর আস্তে আস্তে সব ঠিক হয়ে যায়। ভোকালটা খুব বাজে লাগতেছে একটু, যে ভাই এতক্ষণ ব্যালেন্স করছেন একটু আসবেন, আমি মানে আমার ভোকালটা খুব বাজে শোনা যাচ্ছে। বন্দনা গান, আমরা যারা বাউল শিল্পী এই বন্দনা গানটা আমরা সবাই করে থাকি, আপনারা যারা বাউল গান শোনেন তারা জানেন। বন্দনা গানটা হচ্ছে আল্লাহর প্রশংসা করা। আমরা আল্লাহ রাসূলকে স্মরণ করে পীরলিদের প্রতি ভক্তি রেখে আমরা এই বন্দনাটা করে থাকি। বন্দনাটা অনেক সময় একটু বড় হয়, আবার একটা শিল্পী ইচ্ছে করলে সেটা ছোট করেও গাইতে পারে। আমি জানি না আমার গাওয়ার ক্ষেত্রে সেটা কি বড় হলো না ছোট হলো। আমি আমার জায়গা থেকে আল্লাহর ওলিদের প্রতি ভক্তি বিশ্বাস রেখে শ্রদ্ধা নিবেদন করে আমি চেষ্টা করেছি বন্দনাটা শেষ করার জন্য। আর এই বন্দনা গানের পাশে প্রত্যেকটা শিল্পী তার মনোভাব নিয়ে একটি করে গান করে। এটা হচ্ছে শিল্পীর একান্তই একটা স্বাধীনতার গান। এই গানটার উপরে কারো কোনো চাওয়া পাওয়া থাকে না। আর সেটা হয় অনেক সময় আমার নবীজিকে স্মরণ করে বা আমার বড় পীরকে স্মরণ করে বা খাজা বাবাকে স্মরণ করে, বা আবার অনেক সময় একটা প্রার্থনামূলক যে দরবারে আসে দরবারকে উপলক্ষ করে। আর আমাদের কর্তাপক্ষ থেকে একটু ইঙ্গিত আমাদেরকে দিয়ে দিয়েছেন যে কি পালাটা দেওয়া হবে। তাই আমি বলবো বন্দনার পরে আমি আমার নবীজিকে স্মরণ করে একটি নাতে রাসূল করতে চাই। কারণ যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক আঠারো হাজার মাকলুকাতের মাধ্যমে একটি বালিকণাও সৃজন করতেন না, যার কারণে আকাশ বাতাস চন্দ্র সূর্য গ্রহ তারা নদী নালা খাল বিল পশু পাখি জিন ইনসান যা কিছু দেখি এই পৃথিবীতে, পৃথিবীর বাহিরেও আপনারা আমার চোখ দিয়ে যা দেখি চোখের বাইরেও অনেক কিছু আছে যেটা আমাদের চোখে দেখার মতো সাধ্য হয় না। সবকিছুই একমাত্র আমার নবীজির সৃষ্টির কারণ। আল্লাহ বলে একটা মহতি সবাই একটা মজলিসে আমি আল্লাহকে আমার বান্দারা যতবার ডাকুক না কেন, হাজারবার লক্ষবার কোটিবার ডাকলে আমি আল্লাহ সেই ডাকে সন্তুষ্ট না। ও আমার বান্দারা তোমরা শুনে রাখো, আমার নামের পাশে আমার হাবিবের সম্মান যদি ব্যাখ্যা করা হয় তবেই আমি আল্লাহ সন্তুষ্ট হই, আমি সেই মজলিসটাকে কবুল করে নেই। আজকের এই মজলিসটা একটা পবিত্র মজলিস আমি মনে করি, যেখানে আমার খাজা বাবার নামে আয়োজন করা হয়েছে। তাই আমি চাই সেখানে আমার নবীজির সম্মান ব্যাখ্যা করা হোক, আমার মাওলা যেন আমাদের সবাইকে যেন কবুল করে নেয়। তাই সেদিক থেকে ছোট করে একটি আমি আমার জায়গা থেকে গান করে বসছি নবীজির শান, আপনারা সবাই শুনবেন। তারপর আমার যিনি প্রতিপক্ষ শিল্পী আমার শ্রদ্ধাভোজন রুমাপা, উনি ওনার আসর করার পর কমিটি যেভাবে বলবে সেভাবেই আমরা গান করব।
ওরে দয়াল নবীর মহাব্বতে কাঁদে না যার প্রাণ, নূর নবীজির মহাব্বতে কাঁদে না যার প্রাণ। আমি বিশ্বাস করি না ওরা খাঁটি মুসলমান, আমি বিশ্বাস করি না ওরা মুমিন মুসলমান। ওরে দয়াল নবীর মহাব্বতে কাঁদে না যার প্রাণ,
দয়াল নবীর মহব্বতে কাঁদে না যার প্রাণ,
নূর নবীজির মহাব্বতে কাঁদে না যার প্রাণ। আমি বিশ্বাস করি না ওরা খাঁটি মুসলমান, আমি বিশ্বাস করি না ওরা মুমিন মুসলমান।
ওরে দয়াল নবীর মহব্বতে কাঁদে না যার প্রাণ, আরে দয়াল নবীর মহব্বতে কাঁদে না যার প্রাণ। আমি বিশ্বাস করি না ওরা খাঁটি মুসলমান, আমি বিশ্বাস করি না ওরা খাঁটি মুসলমান।
হায় নবীর প্রেমে ওয়াসকুরুনি বত্রিশ দন্ত ভাঙিলেন তিনি।
নবীজির প্রেমে ওয়াসকালরি
হ্যালো হ্যালো যে
ভাঙিলেন তিনি,
নবীর প্রেমে আমার রাসূলের প্রেমে, দেখো নবীর প্রেমে ওয়াসকুরুনি বত্রিশ দন্ত ভাঙিলেন তিনি। নূর নবীজির গায়ের জামা করলো তারে দান,
নবীজির গায়ের জামা করলেন তারে
নূর নবীজির গায়ের জামা করলো তারে দান। আমি বিশ্বাস করি না ওরা খাঁটি মুসলমান, আমি বিশ্বাস করি না ওরা মুমিন মুসলমান।
বিশ্বাস করি না ওরা খাঁটি মুসলমান, আমি বিশ্বাস করি না ওরা খাঁটি মুসলমান, আমি বিশ্বাস করি না ওরা খাঁটি মুসলমান।
জুনাইদ বুগদাদি বড়ই কুস্তিগীর, নবীজির প্রেমে নোয়াইলেন শির।
জুনায়েদ বাগদাদি করে কুস্তি নবীজির প্রেমে নইলাছে,
I Junaid Baghdadi, Junaid Baghdadi, Junaid Baghdadi, Junaid Baghdadi. ওরে জুনাইদ বাগদাদি বড়ই কুস্তিগীর, নবীজির প্রেমে নোয়াইলেন শির। স্বপ্ন যোগে নবী তারে আউলিয়া বানায়।
আউলিয়া বানায়,
স্বপ্ন যুগে নবী তারে আউলিয়া বানায়। আমি বিশ্বাস করি না ওরা খাঁটি মুসলমান, আমি বিশ্বাস করি না ওরা মুমিন মুসলমান। Hello hello check hello.
আমি বিশ্বাস করি না ওরা খাঁটি মুসলমান, আমি বিশ্বাস করি না ওরা খাঁটি মুসলমান, আমি বিশ্বাস করি না ওরা খাঁটি মুসলমান।
কাদিয়া বারেক বৈদেশি বলে রাখিও নবীজির চরণ তলে।
আবার বৈদেশি বলে রাখিও নবীজির চরণ তলে,
কাদিয়া বারে বৈদেশি বলে ও নবী গো আমার, ও ইয়া রাসূলুল্লাহ। এই কাদিয়া বারে বৈদেশি বলে রাখিও নবীজির চরণ তলে, থাকিও গো দয়াল নবী তুমি বর্তমান,
নবী তুমি বর্তমান।
ওরে থাকিও গো দয়াল নবী তুমি বর্তমান। আমি বিশ্বাস করি না ওরা খাঁটি মুসলমান, আমি বিশ্বাস করি না ওরা মুমিন মুসলমান।
ওর দয়াল নবীর মহব্বতে কাঁদে নজর প্রাণ, দয়াল নবীর মহব্বতে কাঁদে নজর প্রাণ। আমি বিশ্বাস করি না ওরা খাঁটি মুসলমান, আমি বিশ্বাস করি না ওরা খাঁটি মুসলমান, আমি বিশ্বাস করি না ওরা খাঁটি মুসলমান।
দয়াল নবীর মহাব্বতে কাঁদে না যার প্রাণ,
নবীর মহব্বতে কাঁদে নজর প্রাণ,
দয়াল নবীর মহাব্বতে কাঁদে না যার প্রাণ। আমি বিশ্বাস করি না ওরা খাঁটি মুসলমান, বিশ্বাস করি না ওরা মুমিন মুসলমান। হই আমি বিশ্বাস করি না ওরা খাঁটি মুসলমান, আমি বিশ্বাস করি না ওরা খাঁটি মুসলমান। নূর নবীজির মহাব্বতে কাঁদে না যার প্রাণ,
নবীজির মহব্বতে কাঁদে নজর প্রাণ।
ওরে দয়াল নবীর মহাব্বতে কাঁদে না যার প্রাণ। আমি বিশ্বাস করি না ওরা খাঁটি মুসলমান, আমি বিশ্বাস করি না ওরা মুমিন মুসলমান, আমি বিশ্বাস করি না ওরা খাঁটি মুসলমান, আমি বিশ্বাস করি না ওরা খাঁটি মুসলমান, খাঁটি মুসলমান, খাঁটি মুসলমান। জি ভাই।